আসসালামু আলাইকুম। আজকে চিকেন ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। এই চিকেন ভর্তায় একেবারেই রেস্টুরেন্টের মতো বা বিয়েবাড়ির স্টাইলের স্বাদ হবে। বাড়িতেও যে এই রকমভাবে বানানো যায় আমি তো অবাক হলাম। এত টেস্টি ও মুখরোচক হয়েছে, রুটি, নান কিংবা তন্দুরি রুটির সাথে খেলে অসাধারণ লাগবে। কিভাবে বানাচ্ছি দেখা যাক। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, দুটো টমেটো, তিনটে পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি দু চামচ টক দই ও ছ থেকে আট পিস কাজু বাদাম ও দু চামচ চার মগজ। এখানে নশো গ্রাম চিকেন নিয়েছি আর সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নেব। খুব ভালোভাবে ফুটিয়ে নেব। চিকেন ভর্তার জন্যে বোনলেস চিকেন হলেই ভালো হয়, যদি বোন থাকে তাহলে তা আলাদা করে দিলেই ভালো। চিকেনগুলো পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। চিকেন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা জায়গায় চিকেনের পিসগুলো তুলে নিলাম আর চিকেন স্টকটা রেখে দেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু পেস্ট করে নিলাম। চিকেনগুলো হাত দিয়ে এইভাবে ছোট ছোট করে পিস করে নেব। এখন ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা রিফাইন তেল দিলাম। এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা তেলের মধ্যে দুই একবার নাড়াচাড়া করব, কিন্তু খুব লাল করে পেঁয়াজ ভাজবো না। এখন এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এগুলো দুই একবার নাড়াচাড়া করে নেব। টমেটো বাটাও দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম, কিন্তু কোনোটাই খুব বেশি লাল করে ভাজবো না। এখন এর মধ্যে মশলা অ্যাড করব। নুন দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম দু চামচ, হলুদ দিলাম হাফ চামচ ও ধনে গুঁড়ো দিলাম দু চামচ।
গরম মশলার গুঁড়ো দিলাম এক চামচ। এখন সব মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু রান্নার মধ্যে চিকেন স্টকটা ব্যবহার করব, ওর মধ্যে এক চামচ নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই নুন ব্যবহার করতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে সেদ্ধ করা চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলো দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পানির দরকার হলে চিকেন স্টকটাই ব্যবহার করব, এক্সট্রা পানি ব্যবহার করলাম না। এখন গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর দেখব। পাঁচ মিনিট পর দেখো চিকেন খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এর মধ্যে কাজু বাদাম, চারমগজ বাটা দিয়ে ভালো করে চিকেনের সাথে মশলা কষিয়ে নেব। এগুলো কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিলাম দই। দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর ঢাকা দিলাম কিছুক্ষণের জন্যে। এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করতে হবে। এখন রান্না খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক চামচ চিনি দিলাম।
আর দিলাম এক চামচ কাসৌরি মেথি, হাত দিয়ে চেপে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তোমাদের একটা জায়গায় সার্ভ করে দেখাবো। চিকেন ভর্তা একেবারেই রেডি। এইভাবে রান্না করলে অনুষ্ঠান বাড়ির মতোই টেস্ট আসবে। এখানে সেদ্ধ করা ডিমটা এইভাবে ছুরি দিয়ে কেটে পিস পিস করে চিকেন ভর্তার ওপর সাজিয়ে দিতে হবে। আর চিকেন ভর্তার টেস্ট বাড়ানোর জন্যে এখানে দু চামচ ফ্রেশ ক্রিম অবশ্যই দিতে হবে। আর দিলাম এক চামচ বাটার। সব কিছু দেবার পর চিকেন ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছে। একেবারেই রেস্টুরেন্টের মতন স্বাদ এসেছে। তোমরা প্লিজ একবার হলেও ট্রাই করবে। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক ও শেয়ার করবে। তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।